আমার প্রশ্নটি হলো, আমার বাবা একজন কৃষক, প্রতি বছরই ধান সহ বিভিন্ন ফসল আবাদ করি। সেই উৎপাদন হওয়া ধান যদি বাবার অজান্তে বিক্রি করি তাহলে চুরি করা বোঝাবে কিনা? বাবা ছাড়া পরিবারের সবাই জানে এটা। ভাই, বাবার জিনিসও যদি তার অজান্তে নেন ওটা চুরি হবে। বাপের জিনিস দেখে আপনি বিক্রি করে ফেলবেন তারে না জানায় আজি না, এটা হবে না। পরিবারের সবাই জানে, মানে মা বোন সবাই জানে আপনি চোর, শুধু বাপ জানে যে আমার পোলাটা ফেরেশতা। তো এটাতে কি লাভ হলো? না ভাই, এটা করা যাবে না। বাবার জিনিসও তার অনুমতি ছাড়া আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনি এখনো অপ্রাপ্ত বয়স্ক, আপনার ভরণ পোষণ দেয় না বাপে, আপনি সেজন্য তার থেকে আদায় করেন, এটা তো ভিন্ন ইস্যু, এরকম তো না। অতএব বাবার জিনিস নিজের অজান্তে নেওয়া যাবে। অনেক মহিলা প্রশ্ন করে, স্বামীর পকেটের টাকা তারা না বলে নেওয়া যাবে কিনা? না, নেওয়া যাবে না। কিন্তু স্বামী যদি মহরের টাকা না দেয়, আপনার প্রাপ্য অনেক কিছু না দেয় এবং দিবে কোনো আলামতও বোঝা যায় না, তাহলে যতটুকু প্রাপ্য আছে ততটুকু আপনি আদায় করে নিতে পারবেন। তাই বলে আবার চুরি করে ধরা খায় আমার দোষ দিয়েন না।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.